নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো কলমি শাক ভাজার রেসিপি। অবশ্যই যারা নতুন রান্না শিখছো তাদের জন্যে। এখন বাজারে খুব সুন্দর কচি কচি কলমি শাক উঠছে, তাই বাজার থেকে নিয়ে এলাম তোমাদের জন্যে শেখাবো বলে। কলমি শাকগুলো এখন একদম আটি মানে যেটা দিয়ে বাঁধা থাকে সেটাকে খুলে এইভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে নিতে হবে সুন্দর করে। একটু দেখে নেবে ভেতরে যদি অন্য কোনো পাতা থাকে সেইগুলো বাদ দিয়ে দেবে। বাদ দিয়ে এমনি মানে গোছ করে ধরে এইভাবে আস্তে আস্তে করে কেটে নেবে। একটু স্পিড বাড়িয়েই দেখাচ্ছি, কারণ বেশি ধৈর্য কাউরই নেই। এইভাবে যদি না কাটতে পারো কাজের মাসিকে দিয়েও, মানে তোমাকে বাড়িতে যে হেল্পিং হ্যান্ডের মানুষ থাকে তাদের দিয়েও কাটিয়ে নিতে পারো। তারপরে জল দিয়ে ভালো করে 2 থেকে 3 বার ভালো করে রগড়ে রগড়ে চিপে জল থেকে তুলে নেবে ধুয়ে। কারণ অনেক সময় প্রচুর বালি থাকে, বালির দিকে হয়, আবার পুকুরের ধারেও হয়, সেহেতু দেখতেই পেলে কতটা কাদা জল বেরিয়েছে। এইভাবে 2-3 বার আমি ধুয়ে নিয়েছি। আর এখানে তেল গরম করে যে কোনো সাদা তেল, সর্ষের তেল, তোমাদের ইচ্ছা অনুসারে দেবে। এখানে তেলের ওপর কালো জিরে ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা একটা, আর দিয়েছি ওই একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। ওই একটা বড় পেঁয়াজ কুচি দিয়েছি, আর রসুন ওই ছোট রসুন 5 থেকে 6টা দিয়েছি। বড় রসুন হলে 2 থেকে 3টে কুচি দিলেই হয়ে যাবে। সেটাকেই ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে পেঁয়াজগুলো একটু গোলাপি হয়েছে, মানে কচকচ করার মতন হবে পেঁয়াজগুলো, মানে নরম হয়ে যাবে না। সেই পর্যায়ে কলমি শাকগুলো দিয়ে দেবে। শাক সবসময় বলি একবারে দিয়ে দেবে না, যদি ছোট কড়াই হয় তাহলে উপচে যাবে, সেই জন্যে একবার অল্প একটু দিয়ে নাড়াচাড়া করে তারপরে বাদ বাকিটা দেবে। যারা অবশ্যই নতুন মানে রান্না শিখছো তাদের জন্যেই রেসিপি। আর যারা তো মানে জানে তারা তো জানে, প্রত্যেক দিনই করে, তাদের জন্যে কোনো ব্যাপার না। আর এইটা আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। চাপা দিলে কি হবে, শাকটা একটু নরম হয়ে যাবে। নাড়াচাড়া করার পর একটু 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবে মিডিয়াম ফ্লেমে, তাহলে শাক থেকে জলটাও বেরিয়ে যাবে। অবশ্যই 5 মিনিটের আগেই তোমরা একবার খুলে দেখে নেবে যে হয়তো বলা যায় না গ্যাসের এটা হয়তো জোরে রয়েছে, মানে পুড়ে গেল জলটা শুকিয়ে, সেই জন্যে 5 মিনিটের আগে একটু আধটু খুলে দেখে নেবে। আর এখানে খোলার পর আবার একটু নাড়াচাড়া করে এবারে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণটা আগে দিইনি, লবণটা চাপা দেওয়ার আগে দিলে কি হতো, আরও অনেক জল বেরিয়ে যেত, তাহলে কি হতো শাকটা ভাজা করা খুব অসুবিধা হয়ে যেত, সেই জন্যে লবণটা আগে দিইনি। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে, যাতে সব দিকে মানে শাকের সব দিকটাই লবণ আর হলুদটা চলে যায় বা মিশে যায়। সেই জন্যে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজছি। আর যখন লবণটা দিয়েছিলাম তখন একটু হাই করে দেবে, না হলে কি হবে ওই লো বা মিডিয়ামে থাকলে আরও অনেকটা জল বেরিয়ে যাবে। এরপরে নাড়াচাড়া করে আবার একটু চাপা দিয়ে রাখলাম। এবারে 2 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে তারপরে খুলে নিলাম। দেখতেই পাচ্ছ একদম আর জল নেই, জলটা বেশ শুকিয়ে গেছে আর শাকটাও দেখবে বেশ নরম হয়ে গেছে। আর একটা মানে কাঁচা শাক যখন দিয়েছিলে সেইটা ছেড়ে যখন মানে শাকটা খেতে সেই সময় একটা স্বাদ আসে, সেই সেন্টটা কিন্তু বেরাবে, তখনই কিছুটা চিনি দিয়ে দেবে। অবশ্যই শাকে যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী চিনি দেবে, কেউ বেশি খায় কেউ কম খায়, সেই আন্দাজ করে একটু দেবে। প্রথমে অল্প নয় 2 চামচ দিয়ে দেখবে, করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দেখবে একটু খেয়ে টেস্ট করে, যদি মনে হয় চিনিটা ঠিক আছে তাহলে ঠিক আছে, আর না হলে মনে হয় যদি আরটু দিতে হবে আর 1 চামচ দিয়ে দেবে। এইভাবেই নাড়াচাড়া করে বেশ শুকনো করে ব্যাস গরম গরম ভাতে পরিবেশন করবে, মনে হয় ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্যদিন।